তাহলে বোঝা গেল আল্লাহ তাআলা যারা অত্যাচার করে, জুলুম করে, এই অত্যাচার এবং জুলুম আল্লাহ তাআলা সহ্য করতে পারেন না, সহ্য করেন না। অত্যাচার আর জুলুম অনেক ধরনের হতে পারে, কথার অত্যাচার, কাজের অত্যাচার, আর্থিক অত্যাচার, বুঝেন নাই, সামাজিক অত্যাচার, দলীয় অত্যাচার, বিভিন্ন ধরনের অত্যাচার হতে পারে। এই ধরনের অত্যাচার যারা করেছে, যারা করবে, কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা তাদেরকে সফলতা দান করবেন না। যারা জালেম তাদেরকে আল্লাহ তাআলা সফলতা দান করবেন। আমার কথা আল্লাহ তাআলা নিজে বলছেন, ইন্নাহু লা ইউফলিহুয যালিমুন। নিশ্চয়ই আল্লাহ তাআলা জালেম সম্প্রদায়কে কখনো বিজয় দান করবেন পারছে কেউ? জালেম যারা, জুলুম যারা করছে, আজও পর্যন্ত কেউ কি সফল হইতে পারছে? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতেরা জুলুম করেছে নিজেদের উপর, জুলুম করেছে নিজেদের মেধা বুদ্ধির উপর, নিজেদের বিবেকের উপর। আল্লাহ তাআলা তাদেরকে কি ছেড়ে দিয়েছেন? ধ্বংস করেছেন। নূহ, ফেরাউন, এরপরে ফেরাউন, নমরুদ, তারা তাদের রাজত্ব পেয়ে রাজত্বের উপর জুলুম করেছে, তাদের তারা তাদের প্রজাদের উপর জুলুম করেছে, অন্যায় অনাচার করেছে। তারাও কি দুনিয়া থেকে ছাড় পেয়ে গেছেন? ছাড় পান নাই। ফেরাউন একেবারে যখন মরণের সময়, মাটিতে যখন পানির ভিতরে যখন সে হাবুডুবু খাচ্ছে, এমত অবস্থায় সে বলেছিল, আমানতু বনি ইসরাঈলা, আমি ঈমান এনেছি বনি ইসরাঈলের, হ্যাঁ আল্লাহর আমানতু বিল্লাহি বানু আমানাত বিহি বানু ইসরাঈল, আমি বানু ইসরাঈল যেই খোদার প্রতি ঈমান আনছে, আমি এই খোদার প্রতি ঈমান আনছি। কখন? যখন মৃত্যু একেবারে কাছাকাছি, পানির নিচে হাবুডুবু খাচ্ছে, আল্লাহ তাআলা ফেরেশতা পাঠাইলেন, জিবরাইল যাও, এটা এখন খোদা বলে আল আন, এখন এখন আর চলবে না, এখন খোদা আনুগত্যের সময় না, এখন তোমার মরণের সময়, সাকরাত চলে এসেছে। জিবরাইল আইসা মাটির নিচ থেকে কাদা মাটি নিয়ে মুখে জাতা দিয়ে ভইরা দিছে, এখন তোর লা ইলাহা ইল্লাল্লাহ বলার সময় না। তাইলে ফেরাউন সফল হইতে পারছে? তার জুলুম এভাবেই গেছে। এভাবে করে নমরুদ মশার কামড় খেয়ে ধ্বংস হয়েছে, তার জুলুম সফল হয় নাই। এভাবে করে পৃথিবীর জমিনে আবু জাহেলের চাইতে বড় প্রভাবশালী আর কেউ ছিল না। আবু জাহেলের সাথে বড় ভালো নেতা, বড় ভালো বংশের লোক আর কেউ ছিল না। আবু জাহেল জুলুম অত্যাচার কম করেছে না বেশি করেছে? অনেক বেশি করছে, যার কারণে আবু জাহেলের ইতিহাস সাক্ষী, আবু জাহেলের বাড়ি এখনো পর্যন্ত বিশ্বের আন্তর্জাতিক টয়লেট। আন্তর্জাতিক টয়লেট কেমনে আন্তর্জাতিক? সারা দুনিয়ার মানুষ ওইখানে যায়, গিয়ে বাথরুম করে। ইতিহাস সাক্ষী। ওইদিকে যারা হকের পক্ষে ছিল, ভালো মানুষ ছিল, মুহাম্মদুর রাসূলুল্লাহ, আবু বকর, ওমর রাদিয়াল্লাহু তাআলা সকল সাহাবীরা, যাদের স্মৃতি, যাদের বাড়িঘর ওইখানে আছে এখনো পর্যন্ত, মানুষ তাদের বাড়িঘরগুলো সম্মানের সহিত দেখতে যায়, মানুষ তাদের কবরগুলা সম্মানের সহিত জিয়ারত করতে যায়। এভাবে করে পৃথিবীতে যত জালিম আছে সবাই অপদস্থ হয়েছে। জালেমের বিরোধিতা যারা মাজলুম ছিল তারা সফলতা হয়েছে, ঠিক না? এই জন্য আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালাতু সালামের সম্প্রদায়কে তাদের এই অত্যাচারের কারণে এবং অবাধ্যতার কারণে, নবীর আদেশ আল্লাহর আদেশ সবগুলা ব্যাপারে তারা অবাধ্যতা করত, এজন্য তাদেরকে আল্লাহ তাআলা পানির মধ্যে ডুবিয়ে ধ্বংস করে দিয়েছেন।